পৃথিবীতে বড় কেলেঙ্কারির মধ্যে একটি কেলেঙ্কারি হচ্ছে দশ মিনিট খাওয়ার জন্য তিন ঘন্টা রান্না করা, দু ঘন্টা কাটাকাটি করা আর দু ঘন্টা পরিষ্কার করা।
যতই স্বামীদের নাম শঙ্কর ভোলানাথ হোক, তান্ডব তো স্ত্রীরাই দেখায়।
হে খুব চেনা চেনা মুখখানি তোমার।
ওরে চেনা তো লাগবেই, আমি তোর বউ, আজকে শুধু মেকআপটা করিনি।
मैंने तुमसे एक बात छुपाई है।
क्या?
पिछले महीने मेरी सगाई हो गई थी, मुझे माफ करना।
अरे पगली, इतनी सी बात, तू मेरे घर चल, मैं तुझे अपने बीवी बच्चों से मिलाता हूँ।
जब घर पे अच्छे कपड़े पहन के बैठो तो कोई नहीं आता, और साला जब भी भिखारियों वाले हुलियों में बैठो तो सब मुंह उठा के आ जाते हैं।
বাংলায় বানান করো ফটকে।
এটা একটা বানানো হলো ফটকে, এটা যে কেউ বলে দেবে, যাকে জিজ্ঞেস করবেন সেই বলে দেবে ফটকে। এত সোজা। ফ গেল এগিয়ে, ট গেল আটকে।
উচিত কথা বললেই মুখ হয়ে যায় কালো, আর তেল মারতে পারলেই তুমি মানুষের কাছে ভালো।
খারাপ সময় সবারই আছে, আমারও এসেছিল, কিন্তু শালা এখন যাচ্ছে নাই। কে জান কি ভালো লাগছে আমাকে, না শালা রাস্তা ভুলে গেছি।
প্রত্যেকটা মানুষেরই বিয়ে করা উচিত, কারণ জীবনে শান্তিটাই সবকিছু নয়, অশান্তিরও দরকার আছে।
স্বামীর টাকা মানে বউয়ের টাকা, আর বউয়ের টাকা মানে কি ভাবছেন স্বামীর টাকা? না ভাই, ওটাও বউয়েরই টাকা। হাত দিলে খুব মারবে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, এই ঠান্ডা পনেরো দিন গাও না ধুইয়াও মুখ দেখা যায় বিউটিফুল।
আজকের কোটি টাকার প্রশ্ন, বলো মোবাইল বেটা না বেটি?
বাঙালির ফোন নাম্বার বলা style nine seven three two বিরাশি আটচল্লিশ বাহান্ন।
বলি মাঝে মাঝে মনে হয় যে বাংলা সিনেমার মতন গাছে ধাক্কা খেয়ে ভুলে যায় যে আমি বিবাহিত।
আমার চুলগুলো অনেক শিক্ষিত, তাই তো ওরা সারাটা দিন পড়তেই থাকে।
তুমি কি সিঙ্গেল?
না না, আমরা তো চার ভাই বোন।
অনেক গবেষণার পরে জানা গেল, মেয়েরা পছন্দের মানুষটাকে প্রথমে ভাইয়া বলেই ডাকে।
सुनो, कुछ खाने के लिए बना लो यार।
हम्म, क्या बनाऊं?
अरे जो तुम्हारा दिल करे।
अरे दिल ही तो नहीं करता।
ছেলেরা সাইকেল চালায়, বাইক চালায়, টোটো চালায়, ট্রেন চালায়, আর মেয়েরা একবার মুখ চালাইলে।
এবারে জামাই ষষ্ঠীতেও কেক কাটা দেখলাম, এখন শুধু শ্রাদ্ধ বাড়িতেই কেক কাটা দেখতে বাকি।